শিলচরের নওমাল স্কুল ময়দানে 20তম গণবিবাহের আয়োজন করল লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রাল। রবিবার আয়োজিত এদিনের গণবিবাহ অনুষ্ঠানে বরাকের 11 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, লায়ন্স ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত অমরনাথ খান্ডওয়ালের স্মৃতিমঞ্চে 22টি পরিবারকে পারিবারিক সূত্রে বাঁধা হয়েছে। গত 20 বছরে লায়ন্স ক্লাব উপত্যকার 396 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে সক্ষম হয়েছে। গণবিবাহ ছাড়াও লায়ন্স ক্লাব উপত্যকার বুকে সেবামূলক বিভিন্ন কাজ চালিয়ে আসছে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যুবক যুবতীকে স্বনির্ভর করা, গ্রামেগঞ্জে স্বাস্থ্য শিবির সহ জনসেবায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ বাস্তবায়ন করেছেন সংস্থার কর্মকর্তারা। রবিবার আয়োজিত সংস্থার 20তম গণবিবাহে উভয় দম্পতিকে ধর্মীয় রীতি মেনে বিবাহ দেওয়ার পাশাপাশি তাদেরকে উপহার স্বরূপ গৃহস্থ জীবনের বিভিন্ন সাজ সরঞ্জাম ক্লাবের তরফে তুলে দেওয়া হয়। সংস্থার এই মেগা প্রকল্পকে আগামীতে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। শিলচরের নওমাল স্কুল ময়দানে 20তম গণবিবাহের আয়োজন করল লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রাল। রবিবার আয়োজিত এদিনের গণবিবাহ অনুষ্ঠানে বরাকের 11 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, লায়ন্স ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত অমরনাথ খান্ডওয়ালের স্মৃতিমঞ্চে 22টি পরিবারকে পারিবারিক সূত্রে বাঁধা হয়েছে। গত 20 বছরে লায়ন্স ক্লাব উপত্যকার 396 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে সক্ষম হয়েছে। গণবিবাহ ছাড়াও লায়ন্স ক্লাব উপত্যকার বুকে সেবামূলক বিভিন্ন কাজ চালিয়ে আসছে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যুবক যুবতীকে স্বনির্ভর করা, গ্রামেগঞ্জে স্বাস্থ্য শিবির সহ জনসেবায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ বাস্তবায়ন করেছেন সংস্থার কর্মকর্তারা। রবিবার আয়োজিত সংস্থার 20তম গণবিবাহে উভয় দম্পতিকে ধর্মীয় রীতি মেনে বিবাহ দেওয়ার পাশাপাশি তাদেরকে উপহার স্বরূপ গৃহস্থ জীবনের বিভিন্ন সাজ সরঞ্জাম ক্লাবের তরফে তুলে দেওয়া হয়। সংস্থার এই মেগা প্রকল্পকে আগামীতে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। শিলচরের নওমাল স্কুল ময়দানে 20তম গণবিবাহের আয়োজন করল লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রাল। রবিবার আয়োজিত এদিনের গণবিবাহ অনুষ্ঠানে বরাকের 11 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, লায়ন্স ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত অমরনাথ খান্ডওয়ালের স্মৃতিমঞ্চে 22টি পরিবারকে পারিবারিক সূত্রে বাঁধা হয়েছে। গত 20 বছরে লায়ন্স ক্লাব উপত্যকার 396 জোড়া নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে সক্ষম হয়েছে। গণবিবাহ ছাড়াও লায়ন্স ক্লাব উপত্যকার বুকে সেবামূলক বিভিন্ন কাজ চালিয়ে আসছে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যুবক যুবতীকে স্বনির্ভর করা, গ্রামেগঞ্জে স্বাস্থ্য শিবির সহ জনসেবায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ বাস্তবায়ন করেছেন সংস্থার কর্মকর্তারা। রবিবার আয়োজিত সংস্থার 20তম গণবিবাহে উভয় দম্পতিকে ধর্মীয় রীতি মেনে বিবাহ দেওয়ার পাশাপাশি তাদেরকে উপহার স্বরূপ গৃহস্থ জীবনের বিভিন্ন সাজ সরঞ্জাম ক্লাবের তরফে তুলে দেওয়া হয়। সংস্থার এই মেগা প্রকল্পকে আগামীতে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।